বিএনপি সহপল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সফল সভাপতি জনাব বজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে চূড়ান্ত নমিনেশন নমিনেশনের দাবিতে কবিরহাট কোম্পানিগঞ্জের ধানসিঁড়ি ইউনিয়ন আমরা মশাল মিছিল করি। প্রিয় ভাইয়েরা, ব্যারিস্টার মওদুদ আহমেদের মৃত্যুর পরে কবিরহাট কোম্পানিগঞ্জ যখন অভিভাবক শূন্য হয়ে যায়, তখন তারেক রহমানের নির্দেশে বজলুল করিম চৌধুরী আবেদ ভাই কবিরহাট কোম্পানিগঞ্জের নেতা হিসাবে দায়িত্ব পালন করেন এবং হরতাল অবরোধের সময় তিনার নেতৃত্বে হরতাল অবরোধ এবং জটিল অনেক কর্মসূচি পালন করা হয়। সকল কর্মসূচিতে আমরা ওনার সাথে একত্রতা ঘোষণা করে ওনার নেতৃত্বে সকল আন্দোলন সংগ্রাম আমরা সফল করি। আমরা চাই কবিরহাট কোম্পানিগঞ্জে তিন তারিখে যেই ব্যবসায়ী ফখরুল ইসলামকে নমিনেশন দেওয়া হয়েছে, তার নমিনেশন বাতিল করে নতুন করে চূড়ান্ত চূড়ান্ত নমিনেশনে চূড়ান্ত মনোনয়নে বজলুল করিম চৌধুরী আবেদ ভাইয়ের নমিনেশন যেন থাকে।
এই দুর্দিনের আবেদ ভাই, আমরা তোমায় বলি নাই।
আমরা আমরা কবিরহাট কোম্পানিগঞ্জের মাটি ও মানুষ এই ব্যবসায়ীকে চায় না যিনি রাজনীতি বুঝেন না, মানুষের সাথে মিশতে জানেন না। আমরা কবিরহাটের কোনো মানুষ এইখানে যারা আছে কেউ ফখরুলকে কখনো দেখেন নাই, ফখরুলের নাম কখনো শুনেন নাই। আমরা যারা দুর্দিনে পাঁচ তারিখের আগে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে উপস্থিত হয়েছিলাম, অংশগ্রহণ করেছিলাম, আমরা কখনো ফখরুলকে রাজপথে দেখি নাই, তার নাম আমরা শুনি নাই। তার তার মনোনয়ন বাতিল করে নতুন করে নতুন চূড়ান্ত মনোনয়নে যেন বজলুল করিম চৌধুরী আবেদ ভাইয়ের নমিনেশন থাকে, এই কথা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। এই মুহূর্তে এই মুহূর্তে কথা বলবেন আমাদের হামিদ ভাই।
Boycott, boycott, Fakhrul boycott.
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি কবিরহাট উপজেলার অন্তর্গত তিন নং ধানসিঁড়ি ইউনিয়নের ব্যাপারীর হাটের আজকের জনাব ফজলুল করিম চৌধুরী আবেদ ভাইয়ের সমর্থনে ফখরুলকে বয়কটের সমর্থনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা সর্বপ্রথম আমার আন্তরিক সালাম ও রক্তিম শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা জানেন এক সময় আমাদের এই কবিরহাট এবং কোম্পানিগঞ্জের নেতা ছিলেন আমাদের আপনাদের প্রিয় নেতা জনাব ব্যারিস্টার মওদুদ আহমেদ। উনার মৃত্যুর পরে কেন জানি অনুভব হয়েছিল এই কবিরহাট এবং কোম্পানিগঞ্জে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করে আমরা রাজনৈতিকভাবে আমাদের মধ্যে অনেক শূন্যতা বিরাজ করছে। ঠিক সেই মুহূর্তে আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমানের নির্দেশে আরেক ছাত্র দলের সোনালী ফসল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্ব উন্নয়ন পল্লী পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক জনাব ফজলুল করিম চৌধুরী আবেদ ভাই আমাদের এই অঞ্চলে বিএনপির হাল ধরে উনি দলকে সুসংগঠিত করার জন্য নিরলস পরিশ্রম করেছে। কবিরহাট এবং কোম্পানিগঞ্জের প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা এলাকায় গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনকে সুসংগঠিত করেছে। তাই আপনারা জানেন, গত নভেম্বরের তিন তারিখে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিকভাবে নমুনা মনোনয়ন বাছাই হয়েছিল। সেই সময় বাংলাদেশে দুইশত সাতত্রিশটি আসনে বিএনপির মনোনয়ন প্রাথমিকভাবে বাছাই করা হয়েছিল, কিন্তু সেইখানে বলা হয়েছে এটা চূড়ান্ত নয়, এখান থেকে পূর্ণ বিবেচনা করা হবে। তাই আমরা বলবো, এখানে তাকে নমিনেশন দিয়েছে জনাব ফখরুল ইসলাম, আমরা তাকে বয়কট করে সকল বিএনপির অঙ্গ সংগঠন। তাই আমরা বলবো, আমাদের দলের নেতা তারেক রহমান এবং দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ দলের স্থায়ী কমিটির সকল নেতৃবৃন্দর কাছে আমাদের আকুল আবেদন থাকবে, এ অঞ্চলে যেন এই নোয়াখালী, কবিরহাট এবং কোম্পানিগঞ্জ পাঁচ নির্বাচনী এলাকায় আমাদের প্রিয় নেতা ফজলুল করিম চৌধুরী আবেদ আবেদ ভাইকে যেন ধানের শীষের নমিনেশন দিয়ে এ অঞ্চলে আমাদের বুকে ফিরিয়ে দেয়। তাই এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। খোদা হাফেজ।